এই যে তরজা চলছে ধর্মের নামে, রাজনীতির নামে, এই সময় মানুষের যে অসুবিধা, যে কষ্ট, যে দুরবস্থা, সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তার মধ্যে একটা একটু আগে বললাম, পানীয় জলের সংকট, এটা আরও বাড়বে, আরও ভয়ঙ্কর বাড়বে পশ্চিমবঙ্গে পানীয় জলের সংকট। নদী নালা শুকিয়ে যাবে, তারপরে আসবে বন্যা, তারও বিপদ বাড়বে। খরার বিপদ, বন্যার বিপদ থেকে বাংলা মুক্ত নয়। তার সঙ্গে মুর্শিদাবাদ ভাঙনের বিপদ, মালদায় ভাঙনের বিপদ, তা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। কিন্তু কাজ করার এখনই হচ্ছে সময়। এই সময় তারা ব্যস্ত ধর্ম নিয়ে রাজনীতি করতে।
দুই কাউন্সিলরের কোন্দলে জল প্রশ্ন, জল সমস্যা এখন।
হ্যাঁ,
দুই কাউন্সিলরের কোন্দলে জল সমস্যা সৃষ্টি হয়েছে।
হতে পারে কোথায় তা জানি না, সরকারের দেখা উচিত তা জানি। এটা তো একটা ওয়ার্ডের তো বিষয় না, সারা বাংলার সংকট, এটা সারা বাংলা জুড়ে এই সংকট।
মালদা।
অর্ধকুম্ভ বলুন, পূর্ণকুম্ভ বলুন, মহাকুম্ভ বলুন, এগুলো না মোদির সৃষ্টি, না আমার সৃষ্টি, না কোনো রাজনৈতিক দলের সৃষ্টি। এ যুগ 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 ধরে চলছে। এগুলো কবে সৃষ্টি হয়েছিল তার কোনো সাল তারিখ আমাদের জানা নাই। কিন্তু আজ কি দেখি আমরা, মহাকুম্ভ নিয়েও এ সরকার রাজনীতি করতে ছাড়ছে না। যেন মহাকুম্ভ ওরাই তৈরি করেছে, যেন মহাকুম্ভ ওদের নির্দেশেই হয়েছে, যেন মহাকুম্ভ ওদের জমানাতেই হয়েছে, মহাকুম্ভের স্রষ্টাই নাকি ওরা। মহাকুম্ভ থেকে 2 লক্ষ কোটি টাকা ধান্দা হলো, সেটা ভালো কথা, লাভ রেখেছে রাখো, কিন্তু মহাকুম্ভে যে এত মানুষের মৃত্যু কেন হলো, এত চিৎকারের পরে এটা ওরা বলেছে ডিজিটাল মহাকুম্ভ হচ্ছে। তো ডিজিটাল যেখানে মহাকুম্ভ, সেখানে এত বিপদ আপদ কেন হলো, এত মানুষের মৃত্যু কেন হলো, এটা তো একটা প্রশ্ন। মহাকুম্ভ আসতে গেলে ট্রেনের দুর্ঘটনা, সেখানে মৃত্যু, সেটাও তো একটা প্রশ্ন। প্রশ্ন করা মানে মহাকুম্ভের বিরোধিতা করা নয়। প্রশ্ন করা মানে মহাকুম্ভ পরিচালনা করতে গিয়ে যে অব্যবস্থা হয়েছে, যে ভুল ত্রুটি হয়েছে, মানুষের ভালো মন্দ নিয়ে যে উদাসীনতা প্রকাশ করা হয়েছে, তার প্রতিবাদ করা, ওটা আমরা করবই। দেখুন, ভোট ঠোট আসবে যাবে, ভারতবর্ষ নামক একটা দেশের নিরাপত্তা সবথেকে বড় জরুরি আমাদের কাছে। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের এমন একটা সম্পর্ক যে পৃথিবীতেই প্রথম এত লম্বা সীমান্ত জুড়ে সীমান্ত সমস্যার সমাধান করতে পেরেছিল ভারতবর্ষ বাংলাদেশ। এরকম উদাহরণ নাই যে 4000 কিলোমিটারের সীমান্ত, সেই সীমান্তকে স্থায়ী রূপ দিয়ে বিতর্ক ছাড়া মেনে নেওয়া এ ইতিহাস ভারতবর্ষে, পৃথিবীতে নাই। সেই বাংলাদেশের সমস্ত বর্ডারগুলোর সঙ্গে আমাদের এমন একটা ওপার বাংলার সঙ্গে এপার বাংলার, ও দেশের সঙ্গে এ দেশের সম্পর্ক ছিল একটা সময়, যে আমরা এটা নিয়ে কখনো ভাবিনি। কিন্তু আজ কাঁটাতারের বেড়ার কথা আসছে, আজ সীমান্তে সতর্কতার কথা আসছে। তার কারণ একটাই, যে এই দুই সীমান্তের দুই পারে যে জনগোষ্ঠী, সীমান্তের দুই পারে যে রাজ্য, যে রাষ্ট্র, সেইখানটাই সম্পর্কে বড় চির ধরে গেছে। যখনই আমার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে চির ধরে যায় তখন বিপদ বাড়ে। কারণ এই সম্পর্কের অবনতির সুযোগ নেওয়ার জন্যে হাইনার দল বসে আছে। একটা হাইনার নাম চীন, আরেকটা হাইনার নাম পাকিস্তান। এরা সুযোগ নেওয়ার জন্য বসে আছে। তাই তারা চায় যে ভারতবর্ষের যে পূর্ব সীমান্ত, পূর্ব এলাকা বাংলাদেশ, সেখানটাই আরও বেশি নিরাপত্তার ব্যাঘাত ঘটুক। এটা আমি আগেও বলেছি, আজও বলছি। তাই তারা সেখানটায় মদত দিচ্ছে, ইউনুসকে পেয়ে গেছে, সেখানটায় নানাভাবে কট্টরপন্থী শক্তিগুলোকে মদত দিয়ে সেখানটায় একটা অস্থায়ী বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, যা ভারতবর্ষের নিরাপত্তার জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ হচ্ছে এবং আগামী দিনে বেশি হবে বলে আমি মনে করি।
কোনো নির্বাচনের আগে।
আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মনীতি রাজনীতি করি না, তাতে আমাদের যা হয় হবে। আমরা ভারতবর্ষে আজ থেকে নয়, RSS 1925 সালে জন্মেছিল, 1925 সাল থেকে কংগ্রেসের লড়াই RSS-এর সঙ্গে ঠিক এই জায়গাটাই। আজকে 100 বছর পার হয়ে গেছে, কংগ্রেস ক্ষমতায় দুর্বল হয়েছে, শক্তিশালী হয়েছে RSS। ইতিহাস প্রমাণ করে দিল যে কংগ্রেস দুর্বল হলে RSS-এর শ্রীবৃদ্ধি হয়, বিজেপির শ্রীবৃদ্ধি হয়। ইতিহাসের একথা প্রমাণ দিচ্ছে, ইতিহাস তার সাক্ষী। কংগ্রেস নজরুলের সুরে বলবে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, একই বৃন্তে দুটি ফুল। তাই বলেছি আমরা সারা জীবন, আজও বলছি। আমাদের জীবনে দুর্গাপুজো আছে, ঈদুল ফিতর আছে, সবই আছে, উপবাস আছে, রমজান মাসের সিয়াম আছে, ইফতার আছে, সব মিলিয়ে তো আমরা বাঙালি বড় হয়েছি। এ বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ, কাজী নজরুলের বাংলা, আমরা সেই বাংলায় রাজনীতি করি। চেষ্টা করবে সব পার্টি, ওরাও করবে, ওরা কি বসে থাকবে? ওদের একটাই হাতিয়ার বিভাজন, শুরু করছে, সেটাই করবে। তৃণমূলের সুবিধা হবে, ওদের সুবিধা হবে, এরা উভয় উভয় সুবিধার জন্য কাজ করে। সোজা কথা। স্বরাষ্ট্রমন্ত্রী কেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র সবাই এর আগেও এসেছে, এখনও আসছে। আমরা চাইবো বাংলার মানুষ অন্তত কারা প্রকৃত ধর্মনিরপেক্ষ, কারা বাংলার ভালো চায়। আমাদের ক্ষমতা কম থাকতে পারে, আমাদের মানসিকতাটাকে আপনার বিচার করবেন। এই বাংলায় কি চলছে দেখুন, সেখানটায় ধর্মনিরপেক্ষ শক্তি, তার মধ্যে কংগ্রেস, তাদের ভূমিকাটাকে আরও বেশি শক্তিশালী করা দরকার কিনা আপনারা বুঝুন। দেখুন, আমি তো একটাই কথা বলছি, আপনারা বরাবরই বলছি, এ বাংলায় যেটা ছিল না, আজ এ বাংলায় সেটা প্রতিদিন দেখতে পাচ্ছি আমরা। এর আগে যখন আমরা দিল্লি যেতাম, গর্ব করে বলতাম ভারতবর্ষে কোথায় কী হচ্ছে জানি না, এ বাংলায় সাম্প্রদায়িক ভিত্তিক ভোট হয় না, জাতভিত্তিক ভোট হয় না। আজকে সেই গর্ব করার দিন আমাদের শেষ। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত বড় বড় কথা বলছে, সেই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিজেপির হাত ধরে পশ্চিমবঙ্গে ভোট হয়েছিল, নির্বাচনী জোট হয়েছিল, মমতা ব্যানার্জি ক্ষমতা আসতে চেয়েছিলেন বিজেপির সঙ্গে ভোট করে একসঙ্গে গাঁটছড়া বেঁধে, তার কথাকে একদিনও স্বীকার করেছেন? তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা টিএমসি আপনারা যে ভুল করেছিলেন সেই রাস্তা গিয়ে বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে নির্বাচন করতে গিয়ে বিজেপিকে জায়গা করে দিয়ে ভুল করেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী সে কথাও কোনোদিন স্বীকার করেন। তাই বাংলার মুখ্যমন্ত্রী নিজে মনে প্রাণে বিশ্বাস করেন সাম্প্রদায়িক ভিত্তিক রাজনীতি, সাম্প্রদায়িকতা রাজনীতি করে বাংলায় জায়গা সুনিশ্চিত করা যাবে, তাই সেখান থেকে তিনি সরবেন না। আর বিজেপি তো সাম্প্রদায়িক রাজনীতি দল সবাই জানি আমরা, বিজেপি সরা তো কোনো গল্পই নেই। কিন্তু যাদেরকে আমরা ক্ষমতায় দিলাম পশ্চিমবঙ্গে, তারা তো আর বলেনি যে হিন্দুত্বের নামে ভোট দাও, তারা তো বলেছিল গণতন্ত্রের নামে ভোট দাও, ধর্মনিরপেক্ষতার নামে ভোট দাও। তারা কেন আজকে এই সাম্প্রদায়িকতার প্রতিযোগিতায় নিজেদেরকে জড়াচ্ছে? বিজেপি সাম্প্রদায়িক সবাই জানি আমরা, ওটা যেন নতুন করে ব্যাখ্যার দরকার নাই। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আপনার দ্বিচারিতা কেন, এটা আমার কাছে অনেক বড় প্রশ্ন। ফুরফুরার শরীফের যে সমর্থন তাতে তো কিছুটা ফুরিয়ে আসছে, ফুরফুরা শরীফের সমর্থন মমতা ব্যানার্জির জীবনে তো ফুরিয়ে আসছে, সেটা ভেবে তিনি ওখানটায় গিয়ে ইফতারের নাটক করে আবার সেটাকে ফেরাতে চাইছেন। তার চালাকি কোনো তুলনা হয় না, চালাকি কোনো তুলনা হয় না। আমাকে হারানোর জন্য কী সুন্দর হিন্দু মুসলমান বিভাজন করলো, হিন্দুগুলোকে মারা হলো, প্রচার করা হলো, হিন্দু তুমি এক হও, মুসলমান দেখো আমি তোমাদের জন্য আছি। কোনো দরকার নেই এগুলো। কী লাভ হলো? সমাজের বিভাজন চলে আসছে। আপনি তো সুযোগ করে দিচ্ছেন, বিজেপিকে দিয়েছেন। এই বাংলার মুখ্যমন্ত্রী আপনার হাত ধরে লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে বিজেপি বাংলায় প্রবেশ করেছিল। বাবরি মসজিদ ভাঙার পরেও আপনি কিন্তু বিজেপির সঙ্গে সরকার করতে দ্বিধা করেননি। এখন আপনার দলের নেতারা শুনি বাবরি মসজিদে অনেক বড় বড় কথা বলেন, কেন ভেঙেছিল, এই করেছিল, তাই করে। আপনি কি করেছিলেন? বাবরি মসজিদ ভাঙার পর এই বিজেপি পার্টির আপনি মন্ত্রী হতে পেরেছিলেন, তাদের সঙ্গে সরকার করতে পেরেছিলেন, তাদেরকে নিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচনী জোট করতে পেরেছিলেন। তাহলে আপনার মতন এই রকমের নীতিহীন, আদর্শহীন, এই রকম রাজনৈতিক মহিলা ভারতবর্ষে একটাও খুঁজে পাবেন না। জজদের উপর এর আগে হামলা করেছে তৃণমূল, হাইকোর্টের জজ সাহেবদের বিরুদ্ধে পোস্টারিং করেছে, অপমান করেছে, ভয় দেখিয়েছে, সিকিউরিটি তুলে নিয়েছে। বিচার ব্যবস্থাকে ভয় দেখিয়ে মাথা নিচু করাতে চাই।
সে রাজ্যের কি পরিণতি হতে পারে এটা তার প্রমাণ। আর এই থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসা এই প্রকল্প চালু করেছিল দিদি নিজে। কালীঘাট এই দিদির এলাকায় ভবানীপুরে তার আসামি যখন থানায়, সেই থানা থেকে আসামি ছাড়িয়ে নিয়ে আসার প্রথম প্রকল্প শুরু করেছিল দিদি। তার ভাইরা সেটা শিখেছে। থানা থেকে ছাড়িয়ে আনতে, লকআপ থেকে ছাড়িয়ে নিয়ে আনতে, সবই তো ওদের। দুর্বৃত্ত রাজ, নৈরাজ্য রাজের চূড়ান্ত অবস্থা চলছে বাংলা জুড়ে। কে জানে কোথায় কি করছে। বাংলা জুড়ে সার্কাস চলছে। এ সার্কাসের মধ্যে কে কখন কি রোল প্লে করছে আমরা জানি না। এই রাজনীতির ট্র্যাপিজের খেলায় এত জোকার, এই জোকারদের এক একটার কে কোথায় কি বলে না বলে তার ট্র্যাকিং রাখা মুশকিল। ফলে রাজনৈতিক আলোচনা এ বাংলায় ক্রমশ উধাও হয়ে যাচ্ছে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে টিভির পর্দায় এই জোকরামি দেখতে দেখতে আমরা পরিশ্রান্ত। বাংলার মানুষের আসল কথার সময় কখন হবে, বাংলার মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা কখন হবে আমরা জানি না। তার জন্য আমরা এই বাংলার মানুষকে দেখছি, তারা কিন্তু আজকে হতাশ। পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক হাল হকিকত দেখে, এই রাজনৈতিক চিত্র দেখে বাংলার মানুষ হতাশ। সারা বাংলার আর কোনো আলোচনা নেই। এই যে গরম পড়েছে, জলের কষ্ট শুরু হয়ে গেছে, হ্যাঁ, কোনো আলোচনা আছে আগামী দিনে কি করে সাধারণ মানুষকে যাদের প্রয়োজনীয় জল, পর্যাপ্ত জল দেওয়া যাবে, কোনো আলোচনা আছে? বলুন, আলোচনা আছে যে আগামী দিনে গরমের পর বর্ষা আসবে, নদী ভাঙন, বন্যা হলে বলে দেওয়া হবে ম্যানমেড, এর ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপিয়ে পার পাওয়া যাবে। কাজ করার তো এখন সময়, শুখা মরশুম, কাজ করো, নদীর ভাঙন ঠেকাও, গঙ্গার এই তোমার বন্যা যাতে না হয়, বন্যা ঠেকানোর, বন্যার প্লাবন রোধে যে সমস্ত ব্যবস্থা না দরকার সেগুলো করো, এগুলো তো কাজ এখন। দুদিন পরে হাসপাতালে হাসপাতালে রুগীর সংখ্যা বাড়ছে নানা রকম রোগে, তার কোনো আলোচনা হচ্ছে বাংলায়? কি না সকালে এ এমএলএ কী বললো, ওই এমএলএ কী বললো, মুখ্যমন্ত্রী কী বললো। আরে আপনাদের জন্য কি বাংলা, না বাংলার জন্য আপনারা? আমার প্রশ্ন এটা, আপনাদের জন্য বাংলা না বাংলার জন্য আপনারা? আপনারা যদি বাংলার জন্য হয় আপনাদের কথা বলুন। আরে মানুষের কাছে ভিখ ভেঙে সব এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, আমিও হয়েছিলাম মানুষের কাছে ভিখ ভেঙে। নিজেদেরকে ভিখারি ভাবতে শিখুন, প্রভু ভাববেন না। সমস্যা গেছে, আপনারা প্রভু হয়ে গেছেন নিজেরা নিজেরা। ভিখ ভেঙে সব এমএলএ হয়, ভিখ ভেঙে সব এমপি হয়, আর মানুষের কথা ভুলে যায়।
এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে এটাই ডেমনস্ট্রেশন, এটাই প্রমাণ দিচ্ছে যে ভারতবর্ষে অভাব অভিযোগ বেকারত্ব বাড়ছে। এটা খুব স্পষ্ট কথা। পশ্চিমবঙ্গেও বাড়ছে, দেশেও বাড়ছে। এটাকে মাথায় রেখেই ইউপিএ সরকারের আমলে ইউপিএ 1 সোনিয়া গান্ধীর যে কমিটি ছিল, সেই কমিটির পরামর্শে ডাক্তার মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বে আমরা চালু করেছিলাম কাজের অধিকার আইনি অধিকার। কাজের অধিকার আইনি অধিকার, অর্থাৎ মানুষ কাজ চাইলে দিতে হবে। সেই প্রকল্প আমাদেরকে, আমরা যখন ক্ষমতা থেকে সরে গেলাম, সেই প্রকল্প নিয়ে অনেক হাসি ঠাট্টা মজা হয়েছিল। কেউ কেউ বলেছিল এটা মনরেগা না, এটা মরেগা, মানে এটা মরবে। আজ কিন্তু প্রমাণ হয়েছে, বিশেষ করে কোভিডের সময় প্রমাণ হয়েছে যে সেদিন এই মনরেগা ছিল বলে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে বাঁচানো সম্ভব হয়েছিল। তাই তার চাহিদা যখন কমছে না, তখন এটা বোঝা যাচ্ছে যে অভাব, দারিদ্রতা, বেকারত্ব বাড়ছে। পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি এখানেও মনরেগার কোনো কাজকর্ম নেই। সরকার কখনো কখনো বলে আমরা কাজ দিচ্ছি, কোনো দরকার নাই, কেন্দ্র টাকা দিতে বাধ্য। কেউ ভিক দিচ্ছে না এখানটায়, কেন্দ্র টাকা দিতে বাধ্য। আপনাকে যদি টাকা না দেয়, একটা কেস ঠুকে দিন, কেন্দ্র বাপ বাপ করে আপনাকে টাকা দিবে। আপনি নিজে চোর হলে আলাদা কথা, আপনি যদি চোর না হন আর কেন্দ্র যদি 100 দিনের কাজে টাকা না দেয়, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার প্রশ্নই তাই, অনেকবার আমি করেছি এই প্রশ্ন, আবার করছি। এখানকার মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করছে উভয়ে, এক রাজ্য আরেক কেন্দ্র।
খুনের মামলায় অভিযুক্তকে।